নিজের মূল্য দশ গুণ বাড়াতে চাইলে আজ থেকে এই কাজগুলো করুন। নাম্বার ওয়ান, যারা আপনাকে মূল্য দেয় না তাদের পাত্তা দেওয়া আজ থেকেই বন্ধ করে দিন। নাম্বার টু, বিনা প্রয়োজনে কাউকে জ্ঞান দেওয়া কিংবা সাহায্য করতে যাবেন না, এতে আপনি ছোট হয়ে যাবেন। নাম্বার তিন, কাজের কথা ছাড়া মানুষের সাথে অতিরিক্ত কথা বলবেন না, তাহলে মানুষ আপনাকে মূল্যহীন বলে মনে করবে। নাম্বার ফোর, সাধারণভাবে থাকা ভালো, কিন্তু বোকাদের মতো আচরণ করবেন না, এতে মানুষ আপনাকে ঠকানোর চেষ্টা করবে। নাম্বার ফাইভ, নিজের ব্যক্তিত্ব শক্ত করার চেষ্টা করুন, নিজেকে প্রতিদিন উন্নত করার চেষ্টা করুন। জীবনে কখনো কারো কাছে হাত পেতে ধার চাইতে না হলে এই চারটি কাজ আজ থেকেই শুরু করুন। জীবনে কখনোই কারো কাছে হাত পাততে হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। নাম্বার ওয়ান, কখনোই এক ইনকাম সোর্সের উপর জীবন কাটাবেন না। এক কাজের পাশাপাশি অল্প সময় বের করে নতুন এক কাজ করা শুরু করুন, যাতে ভবিষ্যতে কোনো সময় এক কাজ চলে গেলে আপনি একেবারে অসহায় হয়ে না পড়েন। নাম্বার টু, দেওয়ালে যতক্ষণ না পিঠ ঠেকেছে ততক্ষণ পর্যন্ত আপনি কারো কাছ থেকে লোন নেওয়ার চেষ্টা করবেন না, আর শখের জিনিস কেনার জন্য তো একদমই লোন নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই লোনের জ্বালায় হাজার হাজার পরিবার ফেসে আছে। নাম্বার থ্রি, কখনই প্রয়োজন ছাড়া দামি দামি জিনিস মানুষকে দেখানোর চেষ্টা করবেন না, এতে আপনি বড় বিপদে পড়তে পারেন, কারণ আপনার ইনকাম কমে গেলে আপনি খুবই বিপদে পড়ে যাবেন। গাধার মতো পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, ধনী হতে গেলে এই তিনটি কথা মেনে চলতে হয়। নাম্বার ওয়ান, যারা ভাবে যে পরিশ্রম করলে বড়লোক হওয়া যায় সেটা ভুল। পরিশ্রম করার সাথে সাথে আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, যে কম সময় খাটিয়ে কিভাবে বেশি ইনকাম করা যায়, তাহলে আপনি খুবই দ্রুত ধনী হতে পারবেন। নাম্বার টু, যারা টাকা ইনকাম নিয়ে কথা বলে না, শুধু টাকাকে কিভাবে নষ্ট করতে হয়, কোথায় গিয়ে নেশা করে টাকাগুলোকে শেষ করতে হয়, সেই ধরনের মানুষের সাথে একদম ঘোরাফেরা করবেন না। নাম্বার থ্রি, পৃথিবীতে যত ধনী মানুষ আছে সবাই টাকাকে খাটিয়ে টাকা ইনকাম করে, তাই টাকা খাটিয়ে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা শিখুন। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। তাই আপনার পিছনে কেউ বাজে কথা বললে সেদিকে কর্ণপাত করবেন না। এই চারজন মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে, কারণ তারা এই ভুলগুলো বারবার করে থাকে। নাম্বার ওয়ান, তারা মানুষকে না বলতে পারে না। কেউ যদি তাকে কোনো কাজের কথা বলে সে তখন তাকে মানা করতে পারে না এবং নিজের ক্ষতি করে মানুষের সাহায্য করে, অথচ সেই মানুষটা সরলতার ফায়দা তুলে চলে যায়। নাম্বার টু, কিছু কিছু মানুষ আছে তাদের মনে এটা বসে গেছে যে আমার সাথে যা হচ্ছে সবই আমার কপালে লেখা ছিল, কিন্তু সে নিজের ভুলগুলো কখনোই দেখতে পারে না, যার ফলে কষ্ট তার পেছনে লেগেই থাকে। নাম্বার থ্রি, যারা একটু নরম প্রকৃতির হয়ে থাকে, দেখবেন সমাজের প্রত্যেকটা মানুষই তাকে ঠকানোর চেষ্টা করে। তার সামান্য একটু ভুল হলে তার উপর মানুষ উচ্চস্বরে কথা বলতে পারে। নাম্বার ফোর, যারা নিজের থেকে বেশি নিজের পরিবারের কথা চিন্তা করে থাকে, দিনের শেষে তারাই কষ্ট পেয়ে থাকে।